ॐ अज्ञानतिमिरान्धस्य ज्ञानाञ्जनशलाकया চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে ওই বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। জয় পতিত পাবন গুরু মহারাজ কি জয়। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ। জীবন তো স্বয়ং ভগবানেরও সহজ ছিল না, আর আমরা তো সাধারণ জীব। আমাদের প্রত্যেক মানুষ তথা প্রত্যেক জীবের জীবনেই অনুকূল ও প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকি। কখনো কখনো এমন মনে হয় যে কেবলমাত্র আমার জীবনেই শুধু দুঃখ কেন, অন্য কারো জীবনে আমার মতো দুঃখ নেই, কেবল আমি কোন অপরাধের অপরাধী। আসলে সবার জীবনেই অনুকূল এবং প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এই প্রসঙ্গে আমরা আজ স্বয়ং শ্রীকৃষ্ণ ও মহাভারতের দানবীর কর্ণ দুজনের কথোপকথন শ্রবণ করব। একদিন কর্ণ নিজের জীবনের সমস্যা পরপর শ্রীকৃষ্ণের কাছে বলছেন। তিনি বলছেন, হে বাসুদেব, আমার মতন দুঃখী এই সমাজ সংসারে আর কেউ নেই। কেননা জন্মের সময়ই আমাকে আমার মা ত্যাগ করেছিলেন। তারপর আমি জন্মসূত্রে ক্ষত্রিয় হয়েও সমাজ আমাকে ক্ষত্রিয় বলে জানত না। তার কারণে আচার্য দ্রোণাচার্য আমাকে শিক্ষাই দান করেননি। এটা কি আমার অপরাধ বলুন বাসুদেব? যখন দ্রৌপদীর স্বয়ম্বর সভা ডাকা হয়, সেই সভায় আমাকে অপমান করা হয়েছে, কেননা আমি রাজার পরিবারে জন্মগ্রহণ করিনি এই কারণে। এটা কি আমার অপরাধ বাসুদেব? আমাকে এই সংসারে বারবার অপমান করা হয়েছে কেন বাসুদেব? এই সংসারে কি আমি কেবল অপরাধী, যার জন্য আমাকে বারবার অপমানিত হতে হয়েছে?
তখন শ্রীকৃষ্ণ কর্ণকে বলছে, শান্ত হও বৎস, আর আমি যে কথাগুলো বলছি তুমি মনোযোগ সহকারে শ্রবণ করো। আমার জন্মই হয় কারাগারে, অর্থাৎ আমার যখন জন্ম হয় তখন আমি কারাগারে ছিলাম। তার পর মুহূর্তেই মৃত্যু আমার অপেক্ষা করছিল। যে রাত্রে আমার জন্ম হয় সেই রাত্রে আমাকে মা বাবার কাছ থেকে অনেক দূরে সরিয়ে দেওয়া হয়। শোনো বৎস, আমি যখন ছোট ছিলাম, যখন চলতে পারতাম না, তখন আমার উপর অনেক প্রাণঘাতী হামলা হয়েছে পর পর। পুতনা রাক্ষসী, বকাসুর, অঘাসুর, জরাসন্ধ, এইরকম অনেক রাক্ষস আমাকে পর পর আক্রমণ করেছে, অনেক অসুর আমাকে আক্রমণ করেছে। যেখানে আমাকে ছোটবেলায় রাখা হয় সেখানে সমস্ত রকম কাজ আমাকে নিজের হাতে করতে হয়েছে, যেমন গরুর পাল নিয়ে গোচারণে যাওয়া, গাভীর গোবর পরিষ্কার করা এবং গাভীর দুগ্ধ দহন করা। সেই শৈশবকাল থেকে আমাকে সব নিজের হাতে করতে হয়েছে। আমার নিজের মামাই ছিল আমার সবচাইতে বড় শত্রু। আমার জীবনেও সমস্যা যে সবসময় লেগেই থাকতো তা মিথ্যা নয়। তাই হে বৎস, জীবনে কতবার অপমানিত হয়েছ এটা দেখার বিষয় নয়। দেখার বিষয় এই যে তুমি এই অন্যায় বা অপমানের জবাব কিভাবে দিয়েছ, আপনার কতটা জ্ঞান রয়েছে এবং তা কিভাবে ব্যবহার করছেন এবং এই সংসারের বাধা অতিক্রম করে এগিয়ে চলেছেন। এই সংসারে বাধা বিপত্তি আসবে, আর সেই বাধা বিপত্তিকে কাটিয়ে উঠতে হবে জ্ঞান ও বুদ্ধির সঠিক প্রয়োগ করে। প্রতিনিয়ত আমরা যে কর্ম করি সেই কর্ম অনুসারেই আমাদের ফল নির্ধারিত হয়। তাই আমাদের প্রত্যহ সৎকর্ম অর্থাৎ সাত্ত্বিক কর্ম করা উচিত। যে কর্ম ভগবানের সুখ প্রদান করে সেই সাত্ত্বিক কর্মই আমাদের করা উচিত। তাই জীবনে দুঃখ, কষ্ট কিংবা কোনো বাধা বিপত্তি আসলেই আমরা কখনো ভেঙে পড়ব না। সেই বাধা কিংবা দুঃখকে কিভাবে কাটিয়ে ওঠা যায় সেই দিকে আমাদের নজর থাকবে, আর আমাদের চিন্তা ভাবনা হবে সবসময় কৃষ্ণ বিষয়ক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় নিতাই, জয় শ্রীকৃষ্ণ।